সবাই শিরদাঁড়া নিয়ে কথাটা খুব বেশি বলেন, কারণ আমাদের যে পশ্চিমবাংলায় আরজিকর অভয়ার মানে ডাক্তার অভয়ার ঘটনাটা ঘটে যাওয়ার পরে এই যে শিরদাঁড়া বিক্রি আছে কি নেই, কার শিরদাঁড়া কতটা শক্ত, এগুলো নিয়ে একটা আলোচনা সমালোচনা চলছিলই। আর এখন এই বর্তমান পরিস্থিতিতে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া এবং তার পরবর্তী যে সমস্ত ঘটনা আমরা দেখছি, আগে যে সমস্ত ঘটনা কেউ কোনোদিন চিন্তাই করতে পারতাম না, সেগুলো সবই বাস্তবে ঘটছে। তো এখন আর আমরা অবাক হই না, আমরা অবাক হতে অনেকটাই ভুলে গিয়েছি। তো তারপরেও অনেকে এই শিরদাঁড়া বিক্রি হয়ে গেছে কি নেই, কে চটি চাটছে, কে চটি চাটার চেষ্টা করছে ইত্যাদি নিয়ে অনেক কথা হচ্ছে। এত দেখেও আমাদের মানে শিক্ষাও হয় না আর কি। তো যাই হোক, একটা কথা আমি বলবো যে কাউকে, কোনো মানুষকে, সে যেই হোক, খুব বেশি গুরুত্ব বোধহয় দিতে নেই, বিশেষ করে এইসব ক্ষেত্রে। সে তো চাইছে তাকে গুরুত্ব দেওয়া হোক, সে তো চাইছে লোকে তাকে নিয়ে আলোচনা করুক। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কার কথা বলছি বা কোন বিষয় নিয়ে কথা বলছি। বুঝতে পারেননি? থাম্বনেল টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আশা করছি আমি বুঝিয়ে দিতে পেরেছি যে হ্যাঁ, আমি সেই anirban Bhattacharya, যিনি কিনা হুলিগানিজম বলে ওনার একটা ব্যান্ড আছে, উনি ওনার বন্ধু বান্ধবদের সঙ্গে ও ভাই ভাই করে এমন কিছু কথা বলেছেন যা নিয়ে প্রচণ্ড আলোচনা সমালোচনা ঝড় চলছে। ব্যাপারটা হচ্ছে উনি তো সিনে ব্যক্তিত্ব, অভিনয়টা খারাপ করেন না, ভালো করেন বলতেই হবে। এই যে মন্দার বোধহয় একটা ওনার সিরিজ আছে, বেশ ভালো করেছেন, আমি দেখিনি, অনেকে বলে শুনেছি। কথাটা হচ্ছে যে উনি যে গানটা করেছেন, উনি এক নম্বর হচ্ছে উনি গায়ক নন, কিন্তু কিছুদিন আগে ওনার বকুলতলা ভীষণ জনপ্রিয় হয়েছে, আমরা জানি, ভাইরাল, এবং এটাও ভাইরাল। আমার গানটা বেসিক্যালি ভালো লেগেছে, এই যে হুলিগানিজম গানটা ভালো লেগেছে, মানে গানের যে মানে কি বলবো রিদমটা ভালো লেগেছে। তবে গানের মধ্যে যে বক্তব্যটা সেটার সঙ্গেও যে বিশাল বিরোধী সেটা নই, কিন্তু অনেক কিছুই খুব অদ্ভুত লেগেছে। আর সেই অদ্ভুত বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেজন্যই এই ভিডিওটা করতে বসেছি। এবং সঙ্গে আরেকটু ছোটোখাটো কিছু বলার মতন আছে, হ্যাঁ, আমাদের মাননীয়া সম্পর্কে অতি অবশ্যই। তো পুরো ভিডিওটা আশা করি প্রথম থেকে শুরু করে শেষ অবধি সবাই দেখবেন, এনজয় করবেন। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো যেটা বলছিলাম যে এই যে অনির্বাণবাবু, উনি কিন্তু অনেকেরই খুব প্রিয় অভিনেতা, কিন্তু প্রিয় মানুষ কি না, প্রিয় মানুষ উনি হতে পারেননি। কারণ যারাই সিনে জগতের বা সিরিয়াল জগৎ যাই বলুন, মানে একটু যারা নামধাম করেছেন, যাদের মানুষ একটু ভালো টালো বাসে, পছন্দ করে, তারা যদি জায়গা মতন বা সময় মতন নিজের মানে স্ট্যান্ডটা নিতে না পারেন না, তাহলে কিন্তু তাদের সেটা কেরিয়ারে পর্যন্ত এফেক্ট করতে পারে। তবে ওনার সঙ্গে শোনা গেছিল তৃণমূলের কোনো একজন নেতার খুব একটা বিরোধিতা কিছু বিষয় হয়েছিল এবং ওনার নাকি তারপর থেকে উনি আর কাজ টাজ পান না টালি মানে টলিউডে, এটা শুনেছি। তারপরে দেখা গেছে যে উনি সাংবাদিক সম্মেলন করে কিন্তু প্রতিবাদ করেছিলেন। আর সকলেরই এই আপত্তির বিষয়টা প্রতিবাদ, এটা নিয়ে যে উনি অনেক কিছুর প্রতিবাদ করেছেন ওনার এই হুলিগানিজম এটার মধ্যে।
কি প্রতিবাদ? না ধরুন এই যে এসআইআর, তার প্রতিবাদ, হ্যাঁ, এটা ব্যঙ্গের মাধ্যমে করেছেন। তারপরে ধরুন নানান রকম উনি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে বলেছেন, না বলতেই পারেন, ভদ্রভাবে আইন মেনে আমরা প্রত্যেকেই সমালোচনা করার মানে করতেই পারি, সেটা কোনো কথা না। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রত্যেকেই সমালোচনার মতন কাজ করলে নিশ্চয়ই আমরা করতে পারি, তবে ভদ্রতার যে দায়রা বলে লিমিটেশনের মধ্যে থেকে অতি অবশ্যই, আর আইন মেনে, সবচেয়ে বড় কথা। কিন্তু উনি যা করলেন সেটাকে চালাকির নামান্তর ছাড়া কিছু বলা যায় না, এটা আমার মতে আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা অনেকেই খেয়াল করেছেন কিনা জানি না, উনি যে তিনজন ঘোষের নাম করেছেন, যখন উনি কুণাল ঘোষ বলছেন তখন শুধু রাগ করবেন, কুণাল ঘোষ রাগ করবেন, মানে একটা ভালোবাসা আদর মাখানো একটা কথা। স্বাভাবিকভাবেই আমাদের কুণালবাবু সেটা সুন্দর করে একটা মিষ্টি উত্তর দিয়েছেন যে উনি এরকম একটা মানে ওটাকে অ্যাপ্রিসিয়েশন বলে নিচ্ছেন, উনি এটাকে খুব স্পোর্টিংলি নিচ্ছেন, একদম স্বাভাবিক, কারণ ওনাকে তো কিছু বলাই হয়নি, ওনাকে কিছু সমালোচনা করাই হয়নি। কিন্তু বাকি দুজন যারা ঘোষ, তাদের মধ্যে একটি দল নাকি শূন্য। তা শূন্যের ওজনও আমরা আবার মাঝে মাঝেই কোর্টে দেখতে পাই, সকলেই বলছে বা বুঝছে শূন্যের বেশ ওজন আছে, ভালো মন্দ যার যেরকম মনে হয়েছে সেটা আলাদা কথা। আমি ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার প্যানেল বাতিলের গল্পটার কথাই বলতে চাইছি। সেই সূত্রে বিকাশ রঞ্জন বাবু, এবং উনি ছাড়বেন না এবং না ছাড়াই উচিত, আমিও তাই বলবো। যেটা সত্যি কথা সেটা বলতে তো কোনো আপত্তি নেই। কথাটা হচ্ছে সেটা ওই যে বললাম, আইন মেনে ভদ্রভাবে নিশ্চয়ই সমালোচনা করা যেতে পারে সব কিছু। তো তিন ঘোষের সমালোচনা করতে গিয়ে উনি কুণাল ঘোষকে বুড়ি ছুঁয়ে চলে গেছেন, আমি অনির্বাণ বাবুর কথা বলছি। আর যে দুই ঘোষ, যে দিলীপ ঘোষের কথা, উনি ওই গরুর দুধে সোনা ইত্যাদি বলেছেন, কারণ আছে, কারণ একসময় দিলীপবাবু কিন্তু খুব পাওয়ারফুল ছিলেন ওনার পার্টিতে পশ্চিমবাংলায়, এবং ওনার জন্যই বেসিক্যালি বিজেপি পশ্চিমবাংলায় বিজেপি মানে খায় না মাথায় দেয়, লোকে এটা জানতে পেরেছিল। এটা তো ফ্যাক্ট, যেটা ফ্যাক্ট সেটা থেকে বেরিয়ে যাওয়া বা মুখ ঘুরিয়ে রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেটা একদম দিলীপবাবুরই মানে ক্রেডিট ছিল যে বিজেপিকে এখানে একটা জায়গা করে দেওয়া, সেটা ওনার ক্রেডিটে হয়েছিল। তো এখন তাকে নিয়ে খুব খিল্লি যাকে বলে সেটা কিন্তু করলেন, নিজের ওই গান বলুন, প্যারোডি বলুন, যাই বলুন, ব্যান্ডের কিছু একটা কথাবার্তা কথোপকথন বলুন, তার মাধ্যমে। এরপর যাকে নিয়ে করলেন ওই যে শূন্য দলের শতরূপ ঘোষ। তা শতরূপ ঘোষ তার বাবার গাড়ি চড়ে, মানে অনির্বাণ বাবুর বক্তব্য মানে কথা অনুযায়ী যে অনির্বাণ এই শতরূপ ঘোষ তার বাবার গাড়ি চড়ে পার্টি অফিস থেকে ওই ইয়ের অফিসে, কাগজের অফিস বা চ্যানেলের অফিসে যান দামি গাড়ি চড়ে। তো তিনি তার বাবার পয়সা থাকলে বাবার গাড়ি চড়েন, সেটা তার ব্যাপার সম্পূর্ণভাবেই। তিনি নিজে কি করেন, তার সোর্স অফ আর্নিং কী, সেগুলো নিয়ে কারুর যদি আপত্তি থাকে, কারুর বলতে তিনি যদি ভোটে দাঁড়ান, সেখানে যদি তিনি কোনো যাকে বলে ফলস ডকুমেন্ট দেন, সেটা তারা বিচার করবেন, নির্বাচন কমিশন বিচার করবেন, সেটা বিচার করেন আমরা কেউ নই। আর সব নেতারাই চ্যানেলে চ্যানেলে গিয়ে বক্তৃতাবাজি করেই থাকেন। শতরূপের কথা ভালো লাগে, এটা ঘটনা, তিনি লজিক দিয়ে কথা বলেন, আমার ভালো লাগে, মনে হয় যে হ্যাঁ ঠিক মতন কথা বলছেন। কোনোদিন যদি সমালোচনার মতন কিছু বলেন নিশ্চয়ই বলবো, কারণ লজিক ছাড়া শুধু চেঁচামেচি করার জন্য চ্যানেলে গিয়ে উনি বসেন বলে আমার কোনোদিন মনে হয়নি।
তো এই সব ঘোষদের নিয়ে বলার পরে কুণাল ঘোষকে সুন্দর করে এড়িয়ে গেলেন। যদিও কুণাল ঘোষকে নিয়ে অনেক কিছু বলা যেত, অনেক কিছু বলা যেত, কিন্তু উনি বলেননি। আর ঠিক এই জায়গাটাতেই পাবলিক, যাকে উনি পাবলিক বলছেন, আমি একটা শর্টস দেখেছি, আমি জানি না শর্টসটা কে দিয়েছেন, এই মুহূর্তে আমার মনে নেই, কারণ কোনো একটি চ্যানেল থেকে দেখলাম, সেখানে উনি বলছেন এই পাবলিক খুব রেগে গেছে, আমিও খুব রেগে গেছি। হ্যাঁ, পাবলিক রেগে গেছে। তা উনি কি নিজেকে পাবলিকের থেকে আলাদা কিছু মনে করেন? মানে উনি তো ধরুন এই শাহরুখ খান বা অমিতাভ বচ্চন ক্যাটাগরির, নেহাত ধরুন আমাদের বুম্বাদা বা প্রসেনজিৎ ক্যাটাগরিরও না, সেরকম দরের অভিনেতা বা সেরকম দরের হিরো উনি তো নন, তাই না? উনি একটা কিছু ভালো অভিনয় করেন, এরকম অনেকেই করেন। আমাদের শাশ্বত থেকে শুরু করে রুদ্রনীল, এরাও কিন্তু ভালো অভিনয় করে। অনেকে আছে, কতজনের নাম বলবো, অনেকে আছে, সকলেই ভালো অভিনয় করেন। সেক্ষেত্রে উনি নিজেকে পাবলিক রেগে গেছে আর আমিও রেগে গেছি, মানে উনি নিজেকে পাবলিকের থেকে আলাদা বলছেন না। ঠিক ওখানেই একজনের, এক ভদ্রমহিলার একটা কমেন্ট দেখলাম যে নিজেকে তুমি কি পাবলিকের থেকে আলাদা ভাবছো? তুমিও কিন্তু পাবলিক, এটা ভুলে যেও না। এক্স্যাক্টলি তাই। আর কেন বলা হচ্ছে এই কথাগুলো, মানুষ কেন রেগে গেছে সেই প্রসঙ্গে এবার আসি। আরজিকরের মতন একটা ঘটনা, যেটা নিয়ে শুধু পশ্চিমবাংলা বা শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে আলোড়ন পড়ে গেছিল। মানুষ এখনও, অনেক মানুষ দুঃখে নিমজ্জিত তারা, যেহেতু মেয়েটি বিচার পায়নি, মেয়েটি সঠিক বিচার পায়নি। যদি বিচার পেত তাহলে কারুরই কোনো বলার কিছু ছিল না। কিন্তু সেই সময় এই মানুষটি, এই যে অনির্বাণ, তিনি কিন্তু নিজের মুখে জাস্ট সেলোটেপটা লাগিয়ে রেখেছিলেন। কেন সেটা কিন্তু আমরা কেউ জানি না, বা জানলেও বলি না, বা আন্দাজ করতে পারি আমরা। কারণটা কি? কিছুই না, শাসক দলকে তুষ্ট করে রাখা। উনি শাসক দলের বিরাগভাজন হতে চাননি, খুব সিম্পল। তাহলে আপনাদেরকে আমি বলি, আমি নেটিজেনদের বলছি, এইরকম একজন মানুষকে, বা রুদ্রনীল ঘোষকেও বলবো, এইরকম একজন মানুষকে যার শিরদাঁড়া একেবারেই শক্ত না, আমি প্রথমে এই জন্য শিরদাঁড়ার কথাটা বলেছি, শিরদাঁড়া যার একেবারেই শক্ত না, তাকে মানে যিনি রিস্ক নিতে চান না নিজের প্রফেশন সম্পর্কে, যদিও শোনা যায় তাকে অভিনয় থেকে বের করে দেওয়া হয়েছে, তাই তিনি নাকি গানে দাঁত ফোটানোর চেষ্টা করছেন, গান করে সংসার চালানোর চেষ্টা করছেন বলে রুদ্রনীল থেকে শুরু করে নেটিজেনরাও বলছেন। তো তাকে নিয়ে বেশি মাতামাতি করলে তাকেই তো হাইপ দেওয়া হলো, এবং এক্স্যাক্টলি এটাই চাওয়া হয়েছিল, এটাই হয়েছে। আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি? হ্যাঁ, এটাই চাওয়া হয়েছিল। কারণ যে ব্যান্ড এরকম হাজারো একটা আছে, তা ওই এর গানটাও ঠিক গান নয়, এই ব্যান্ডের এই গানটা গান নয়, তবে একটা ওই বেশ হইচই ব্যাপারটা ভালো লেগেছে, বলার ভঙ্গিটা ভালো। কথাটা হচ্ছে যে বিষয়গুলো তার মধ্যে যা কিছু আছে, সনাতন ধর্মকে অপমান করা সবার যা মনে হচ্ছে, কারণ এই ধর্ম নিয়ে তো প্রচুর পলিটিক্স তো চলে, এবং এটা অস্বীকার করার তো বিষয় নয় যে অনেক মানুষই আছেন তারা তো ধর্মটাকে যথেষ্ট গুরুত্ব দেন, তাদের ধর্ম বিশ্বাসে আঘাত করে এইভাবে কথা বলা, এবং অ্যাট the same time এইসব ইম্পর্টেন্ট বিষয়গুলো যে আরজিকর বা এই ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি চলে যাওয়া বা চাকরি চুরি, সোজা কথায় চুরিটা কোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্ট পর্যন্ত, হ্যাঁ, এবং এই প্রসঙ্গে আমার আরও একটু বলার আছে, মাননীয়ার কথা একটু বলবো, সেটা পরে বলছি। তো এগুলো নিয়ে অনির্বাণবাবু চুপ, অথচ উনি অন্যদের সমালোচনা করছেন ঘোষ ঘোষ বলে, অথচ এক ঘোষকে জাস্ট নামটা করে সুন্দর করে আদর করে মিষ্টি করে এড়িয়ে গেলেন, সেটা যে ভয়ে, এটা কি আপনারা বুঝতে পারেননি? সেটা সম্পূর্ণ ভয়ে, উনি ভয় পান সোজা কথায়। আর ভয় কারা পায়? যাদের শিরদাঁড়াটা একেবারেই নরম। তা যার শিরদাঁড়া নরম তাকে এত মানে ফেমাস করতে তো আপনারাই হেল্প করছেন, আপনারাই তো তাকে হাইপ দিচ্ছেন, আপনারাই তো তাকে একেবারে পাগলের মতন তাকে নিয়ে যেন উনি কি কথা বলে দিলেন, উনি কি বললেন ওনার ব্যান্ডে, সেটা যেন কি ভীষণ ইম্পর্টেন্ট, এটাকে ইম্পর্টেন্স দিয়ে আপনারাই কিন্তু তার জায়গাটা করে দিচ্ছেন। আপনারা যদি মনে করেন যে ওনার কোনো মানে পাওয়ারই নেই, ব্যক্তিত্ব নেই একটা প্রতিবাদ করার মতন, একটা কথা বলার মতন, তাহলে আপনারা ইগনোর কেন করতে পারছেন না? আপনারা ইগনোর করুন। আপনারা অনেকেই আমাকে বলবেন তাহলে আপনি কেন ভিডিও করছেন? কারণ এই কথাটা বলার কেউ আমি এখনও দেখিনি যে বলেছে যে আপনারা ইগনোর কেন করছেন না। এরকম একজন মানুষ যার শিরদাঁড়া এতটুকুন শক্ত নয়, যে যথেষ্ট একজন পরিচিত ফেস, একটা ফ্যামিলিয়ার ফেস, কিন্তু তার একটা কথা বলে প্রতিবাদ করার আরজিকরের মতন বিষয় তার সাহস হলো না, হ্যাঁ, অথচ সে এখন প্রতিবাদ, প্রতিবাদের স্বর বেরোচ্ছে তার নানান রকম, তাহলেই তো বোঝা যাচ্ছে যে একদম পার্সোনাল কোনো মানে স্বার্থ ছাড়া উনি কোনো কাজ করেন না। সেক্ষেত্রে এইরকম একজন মানুষকে বেশি গুরুত্ব তো আপনারাই দিচ্ছেন, আপনারা ইগনোর করতে পারছেন না কেন? এটা আপনারা কেন করছেন? এই ভুলটা আর করবেন না। ওনারই কিন্তু সুবিধে হচ্ছে, অলরেডি উনি পপুলার হয়ে গেলেন, অলরেডি ওনার এই ভিডিও ভাইরাল হয়ে গেল, ওনার গান পপুলার হয়ে গেল, that's it, এটাই চাওয়া হয়েছিল। কারণ চটি উনি চাটুন বা না চাটুন, ওনার উদ্দেশ্য কিন্তু এটাই ছিল, সংসার চালানোর জন্য হোক বা না হোক, রুদ্রনীলবাবু বা অন্যদের কথা অনুযায়ী এটা ওনার উদ্দেশ্য ছিল যে আবার মানে কি বলবো লাইমলাইটের তলায় আসা, যেটা উনি আসতে পারছিলেন না, কারণ এখন বাজারে প্রচুর কম্পিটিশান। তো এটা গেল ওনার বিষয়টা নিয়ে কথা। আমার এ পর্যন্তই। আপনাদেরকে এই ইগনোরেন্স, আপনারা ইগনোর করুন, আপনারা ইগনোর করতে শিখুন। সমাজে কাকে গুরুত্ব দেবেন আর কাকে গুরুত্ব দেবেন না, কাকে কতটুকুন গুরুত্ব দেবেন এটা বুঝতে শিখুন। আপনারা যাকে নিয়ে যত বেশি আলোচনা করবেন, সমালোচনা করবেন, তত বেশি সে গুরুত্ব পাবে। ঠিক যেরকম শোভন বৈশাখী, এদেরকে নিয়ে যত বেশি হাইপ দেওয়া হবে, এদের যত ক্যামেরার সামনে এনে বলা হবে বলুন অমুক কথা তমুক কথা, এরা ততই রং মিলান্তি ড্রেস পরে এসে বলতে বসবেন। একজন নিজের ওয়াইফের নামে, আরেকজন আরেকজনও ওই তার ওয়াইফের নামেই, আর নিজেরা হচ্ছে ধোয়া তুলসী পাতা। তো এই বিষয়গুলো এদেরকে যত বেশি ইগনোর করবেন আপনারা, তত বেশি এরা পিছিয়ে যাবেন, এবং সেটাই দরকার। আপনারা সেটা না করে ওদের উদ্দেশ্যটাই কিন্তু সাধন করছেন। এই প্রসঙ্গ এখানেই ইতি করব, চলে যাই ছোট্ট একটা প্রসঙ্গে, না বললেই নয়। গতকাল বিধানসভায়, পশ্চিমবাংলার বিধানসভায় আমরা দেখেছি এক অভূতপূর্ব নজিরবিহীন, না আগেও অনেক কিছু হয়েছে, যদিও এরাই করেছেন, তারা তখন বিরোধী ছিলেন, চেয়ার টেবিল ভাঙাভাঙি করেছিলেন, আমরা সেই ভয়ঙ্কর চেহারা দেখেছিলাম সে সময়। তো সেটা তো বহুকাল আগের কথা, এখন আর সেই প্রসঙ্গ নেই। তাহলে এখন কি প্রসঙ্গ আছে? কালকে আমরা যেটা দেখেছি যে মাথা গরম করে ফেলছেন আমাদের মুখ্যমন্ত্রী, প্রচণ্ড মাথা গরম করে ফেলছেন। অনেকে বলছেন যে ওনার এখন মাথা ঠিক নেই, কারণ যা চলছে এই চাকরি চুরি ধরা পড়ে গেছে ইত্যাদি নিয়ে, এবং সব তৃণমূলের লোকজন ধরা পড়ছে সেটা নিয়ে। এবং এখন যেগুলো হচ্ছে বিধানসভার মধ্যে, মানে যেটা হলো সেটা কিন্তু আপনারা কেউ ভাববেন না যে এটা হঠাৎ হয়ে গেল, এর সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে, ওর সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে, ওয়েলে নেমে এসে একটা কেলেঙ্কারি অবস্থা আমরা যেটা দেখলাম কালকে, সে খুবই নিন্দনীয় ডেফিনেটলি। কিন্তু এগুলোকেও ভাববেন না যে রাগের মাথায় হঠাৎ করে বা মাথা ঠিক নেই, না, একেবারেই নয়। এগুলো যথেষ্ট ভাবনা চিন্তা করে করা হয় বলে আমার ধারণা। কারণ মানে কারণ আছে পিছনে, কারণ আছে। কারণটা কি বলুন তো, যে সবসময় একটু দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে। আর একটু বুঝিয়ে বলি যে আজকে শিক্ষক দিবস, যে ফিফথ সেপ্টেম্বর, সেই উপলক্ষে গতকালকে উনি নাকি কোন একটা স্কুলে পড়াতেন, হয়তো হবে, উনি তো মানে কি বলবো পণ্ডিত মানুষ, সর্ব সর্বজ্ঞা, সব জানতা, সবই জানেন, উনি প্রচুর ভাষা জানেন, অনেক কিছু জানেন, সেটা তো বলেছি আমি আগেই বলেছি, নমস্য ব্যক্তি, ঠিক আছে, সেসব ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে উনি গেছেন সেই স্কুলে, ওনাকে কিছু সম্বর্ধনা ইত্যাদি দেওয়া হচ্ছে, সেখানে ওনার যে বশংবদ যিনি আছেন, ওই যে শিক্ষার ব্যাপারে, মানে শিক্ষার বলতে লজ্জা লাগে, অশিক্ষা বলতে পারি আমরা, মন্ত্রী, অশিক্ষা মন্ত্রী বলতে পারি, সেরকম তিনিও গেছেন, মনে হলো দেখলাম দুজনকেই। আর সেখানে নাকি বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে সেখানে বক্তৃতা দিতে গিয়েই হবে বা বিধানসভায়, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, হয়তো সেখানেই যেরকম শুনলাম যে উনি বলছেন, আমাদের মাননীয়া বলছেন যে যারা চাকরি চলে গেছে তাদের জন্য উনি খুবই চিন্তিত এবং আইনগতভাবে উনি আইনের সাহায্য নিয়ে এই যে মানে যারা চাকরি অযোগ্য যাদের বলা হচ্ছে টেন্টেড, উনি ভালো করেই বুঝে গেছেন এবং উনি আগে থেকেই জানতেন যে তাদের আর কিছু করা যাবে না। তো এই যে করা যাবে না, উনি কিন্তু তার মধ্যেও দেখুন কি সুন্দর, মানে উনি কত মানবিক, এটাই বলছেন যে উনি যে মানবিক, উনি কিন্তু বলছেন যে আমাদের সরকার মানবিক, ঠিক কথা। এই যে মানবিক ব্যাপারটা মানে মানুষের জন্য ভাবা, তাই তো মানবিক মানে তো মানবিক হতে গিয়ে আমার কথা হচ্ছে মানবিক হওয়ার জন্য তো ডেস্টিটিউটসটা আছে রাস্তায়, পুয়ার ডেস্টিটিউটস, তারপরে ধরুন কত মা আছে যারা বাচ্চাদের মানুষ করতে পারছে না, দুবেলা লোকের বাড়ি খেটেও টাকা তুলতে পারছে না, এরকম মানে বললে অজস্র অজস্র মহিলা আছে। মানে যদি মানবিক হতে হয় অনেকের প্রতি মানবিক হওয়ার অনেক জায়গা আছে, তাহলে মানে পার্টিকুলারলি এই যে অযোগ্য যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে বলে শোনা যাচ্ছে, মানে সুপ্রিম কোর্ট থেকে বলেছে, আমি বলছি না, তো তাদের প্রতি এত মানবিকতা কেন? এটা আমার এক নম্বর প্রশ্ন। মানে আমার কেন, এটা পাবলিক মানে জনগণের প্রশ্ন, আমি তো জাস্ট মুখ দিয়ে বলে দিচ্ছি। আর হচ্ছে যে মানবিকতা ঝরে ঝরে পড়ছে, যেরকম উনি বলছেন যে আমি ওনাদের ওদের জন্য ভেবেছি, মানবিক তো, তাই উনি ওদের জন্য ভেবেছেন। কি ভেবেছেন? যে আইনের সাহায্য নিয়ে, আইনি পরামর্শ নিয়ে ওরা তো আর চাকরি করতে পারবে না, টিচারই, মানে এই টিচারই, এই যে শব্দবন্ধটা আমি জানি না এটা কি, তারপরে এক্সপিরিয়েন্স, এগুলো কি আমি জানি না, এগুলো কোন ভাষা, আপনারা জানলে আমাকে বলবেন অতি অবশ্যই, এতে কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, তো টিচারই, ওরা তো আর টিচারই করতে পারবেন না ওনার ভাষায়, কি করবেন তাহলে একটা গ্রুপ সি বা ডিতে ব্যবস্থা করে মানে দেওয়ার জন্য আইনি পরামর্শ নেওয়া হবে। এবার এটা অনেকে ভেবে লাফাচ্ছেন যে এই তো তাহলে আবার বোধহয় একটা কেলেঙ্কারি হবে। ভাই আপনারা একটু মাথাটা ঠান্ডা করুন, এসব কিছুই হবে না, এসব কিছুই হবে না। এই যে পরীক্ষাটা আগামী রবিবার এবং তারপরে রবিবার নেওয়ার কথা আছে, দাঁড়ান এই পরীক্ষার কি হয় দেখুন, দশ বছর পরে আবার তার কি বেরোয় দেখুন, সবই দেখতে পাবেন আপনারা। কথা হচ্ছিল যে এই যে বলা হচ্ছে যে একটা গ্রুপ সিতে ঢুকিয়ে দেওয়া বা গ্রুপ ডিতে, মানে যারা টিচার ছিলেন তাদেরকে, মানে কোনোভাবে তারা তো টাকাটা দিয়েছেন, বুঝতে পারছেন না কেন, টাকা ফেরত তো দেওয়া যাবে না, যে যেই নিয়ে থাকুন, কথা ওটা না, তারা যে টাকা দিয়েছেন এটা তো অনেকে দেখছি টুকিটাকি বলছেন, কান ধরে উঠবোস করছেন একজন ওনারই দলের কাউন্সিলর, মানে এগুলো তো মিথ্যে নয়, এগুলো তো আমরা বানাইনি, এগুলো কিন্তু আমরা দেখেছি ভাইরাল ভিডিও। কথাটা হচ্ছে যে তাহলে এই যে বলা হচ্ছে যে গ্রুপ সি গ্রুপ ডিতে যদি ঢুকিয়ে দেওয়া যায় আইনি পরামর্শ, এগুলো কেন বলা হচ্ছে? আবারও লোকে বলছে এই মাথা খারাপ হয়ে গিয়েছে, কিচ্ছু হয়নি ভাই, এগুলো কিছুই হয়নি। এগুলো হচ্ছে আগামী বছর বিধানসভায় ভোট আছে তো, তো এগুলো একটু বলে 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 একটু টাইম পাস করতে হবে, তা না হলে টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা এক নম্বর চলে আসবে। যদিও এরা কোর্টে এদের টাকা ফেরত দেওয়ার একটা ব্যাপার কিন্তু রয়েছে, যে সুদ সমেত টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ সমেত এদের টাকা ফেরত দিতে হবে, সেটা একটা ব্যাপার আছে। যারা টেন্টেড তারা যতই গলাবাজি করুন আমরা টেন্টেড নই, হুশ করে চলে গেলেন হাইকোর্টে, হাইকোর্ট থেকে একদম হুশ করে বললো ভাগ বলে ভাগিয়ে দিল, আবার এসছিস তোরা, এরম টাইপের ব্যাপার। লজ্জা নেই আপনাদের? আমি বলছি না, এটা হাইকোর্ট থেকে বলা হয়েছে। আপনাদের কি লজ্জা টজ্জা কিছু নেই? আবার চলে এসছেন? এইসব কেস নিয়েই হাইকোর্ট সুপ্রিম কোর্ট মাথা ঘামাবে। মনে হচ্ছে দেশে আর কোনো সমস্যা নেই, আর কোনো কেস নেই, শুধু এগুলোই চলবে, এ কেস করবে ও কেস করবে, এই চলবে। আপনারা ভাবতে পারেন অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমরা কতটা খারাপ অবস্থার মধ্যে পৌঁছে গিয়েছি। যাই হোক, সেটা কার অবদান সেটা আপনারাই বিচার করে বলবেন, সেটা বলার আমি কে? আমি তো নমস্য ব্যক্তিদের নমস্কারই জানাই, তাই না? কথাটা হচ্ছে যে এই যে বলাটা হচ্ছে এটা কেন? এটা আর কোনোই কারণ নেই, টানতে হবে ভাই, টাইম কিল করতে হবে, জলটা মাপতে হবে, তারপর ভোটটা একবার হয়ে যাক, তারপরে ভোটে কে জিতলো বাকিটা তার উপরেই ডিপেন্ড করবে। এ বলছে আমি জিতবো, ও বলছে আমি জিতবো, মানে বিজেপিও বলছে জিতবে, তৃণমূল কংগ্রেসও বলছে জিতবে, দুজন তো একসাথে জিততে পারবে না, কারণ এরা তো এখন পরস্পরের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এতদিন মিত্র ছিল কিনা সেটা আমি জানি না, সেটা অনেক কেসে অনেকে বলেছেন, অনেক ক্ষেত্রে মনে হয়েছে, আমি বলতে পারবো না সেটা, কারণ কোনো প্রমাণ ছাড়া কিছু বলা উচিত না। তবে এখন বেশ যুযুধান দুই পক্ষ, কালকে যা হলো বিধানসভায় ওয়েল নেমে যা হলো, তারপরে দেখলাম অনেকে সাসপেন্ডেড হয়েছেন, মানে কোনো কিছুই তো ভালো হচ্ছে না। তো যাই হোক, তারপরে একজন সাংসদ দেখলাম, মানে এমএলএ আর কি, উনি দেখলাম হসপিটালাইজড হয়েছেন, ওনার আবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এটাই কামনা করব, কারুর যেন ক্ষতি না হয়, সকলে সুস্থ থাকুন, মাননীয় অসুস্থ থাকুন, সুস্থতা, সর্বাঙ্গীন সুস্থতা সবার কামনা করছি, শারীরিক এবং মানসিক। কথাটা হচ্ছে সেটাও না যে এই যে এগুলো টানা হচ্ছে এটা শুধু টাইম কিল করা হচ্ছে, আপনারা একদম ভয় পাবেন না, ইমিডিয়েটলি আর কোনো কেলেঙ্কারি হবে বলে আমার মনে হচ্ছে না। আপনাদের কি মনে হচ্ছে অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুটো বিষয় নিয়ে কথা বললাম ভিডিওতে, আমার খুব শরীর খারাপ, কথা বলতে পারছি না, হয়তো আপনারা বুঝতে পারছেন, প্রচণ্ড ঠান্ডা লেগে খুব শরীর খারাপ করে গিয়েছে, কিছু করার নেই, আমি দুদিন ভিডিও দিতে পারিনি, আজকে ভিডিওটা দেবো বলে করলাম, কষ্ট করেই করলাম। আপনারা একটু লাইক করে দেবেন আর শেয়ার করবেন ভিডিও, ভালো তো নিশ্চয়ই লাগছে। সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো।
কারো দলের কোনো মানুষের কোনো মন্ত্রীর আমি শত্রু নই, আমি কারোর মিত্রও নই। আগেই বলেছি, আমি ফ্যাক্ট নিয়ে কথা বলি, যা দেখছি সেটার ওপর একজন ভারতীয় নাগরিক হিসেবে আমি আমার বক্তব্যটা রাখলাম। আপনারা এবার বিচার করবেন আমার বক্তব্য কতটা সঠিক কতটা বেঠিক, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সেটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।